গতকাল পর্যন্ত তিনি লাপাত্তা ছিলেন, আজকের আপডেটটা কি? এখন পর্যন্ত তাকে কি আসলে খুঁজে পাওয়া গেছে কিনা?
হ্যাঁ, ওনার ফোন পাচ্ছে তো, উনি হয়তো আমাদের ফোন নেয় না। আমি যোগাযোগ করছি, ওনার সাথে কথা বলেছি, যে বলেছি যে এরকম সিচুয়েশন এখন যেটা হয়েছে, আর মানে এমনি হ্যালো হাই করছে। আমি এটা নিয়ে কথা বলিনি ওনার সাথে এই ব্যাপারটা নিয়ে। কালকে তো বলেই দিয়েছি আমরা কি করছি। হুম, এখন দেখা যাক, ওনার তো কালকে এগারোটা পর্যন্ত ওনার উত্তর দেওয়ার টাইম আছে, so we are just waiting for his answer.
আচ্ছা, সেটা তো
মিঠু ভাই, একটা আইসিসির একটা ডেলিগেট টিম আসার কথা যত শুনেছি, তারা কবে আসছে? তারা কি শুধুমাত্র বিসিবির সাথেই বসবে নাকি?
এটা এটা আমি আমি এটা জানি না, কিন্তু আমি জানি যে কালকে আসছে। এটা প্রেসিডেন্ট সাহেব অ্যাকচুয়ালি টোটাল প্রোগ্রামটা প্রেসিডেন্ট সাহেব জানে। হ্যাঁ, তো বেসিক্যালি প্রেসিডেন্ট সাহেব, ভাইস প্রেসিডেন্ট ওনারা বসবে। সো আমরা এক্সপেক্ট করতেছি একটা ভালো আউটকাম আউট অফ that.
আচ্ছা মিঠু ভাই, যেটা হচ্ছে আমরা তো একটা আলোচনার মধ্যেই ছিলাম, মেল চালাচালির মধ্যে ছিলাম, বাট এখন যেহেতু আইসিসির প্রতিনিধি দল আসছে, মানে কোন গ্রাউন্ডটাতে আসলে আলোচনা হতে পারে আপনার কাছে মনে হয়?
শোনেন, আমাদের স্ট্যান্ডটা তো ভেরি ভেরি ক্লিয়ার, যার সাথেই আপনি জিজ্ঞেস করেন আমাদের স্ট্যান্ড হচ্ছে ভেরি ক্লিয়ার যে সিচুয়েশন আমাদের বোর্ড বলেন, আমাদের সরকার বলেন, সবাই আমরা মনে করি যে আমাদের team players are not safe, not players, supporters, আপনারা। সো এটা নিয়ে এটা নিয়েই মনে হয় বেসিক্যালি আলাপ হবে। এটা অ্যাকচুয়ালি প্রেসিডেন্ট সাহেব একদম নিজে একা হ্যান্ডেল করছেন। হুম, সো let's see কালকে কি আউটকাম হয়। আমাকে যদি বলে মিটিংয়ে থাকতে থাকবো, আর নয়তো উনি মনে উনি যাকে নেবেন তাদের নিয়ে আলাপ করবে। কিন্তু গুড, আমি যেটা দেখি যে গুড সাইন যে at least they are coming to একটা এটাকে মানে কিছু একটা কোথাও নিয়ে যায়। এখন তো এখন স্ট্যান্ড স্টিল অবস্থায় আছে।
মিঠু ভাই, কোন কোন পক্ষের সঙ্গে আসলে আলোচনা হতে পারে? যেমন বিসিবি একটা পক্ষ হতে পারে, গভর্নমেন্ট হতে পারে,
এটা অ্যাকচুয়ালি আমি জানি, হ্যাঁ এটা আমি জানি, আমি জানি না, এটা আমার অ্যাকচুয়ালি কালকে যখন শুনেছি, কালকেই শুনেছি, সো এটা জিজ্ঞেস করতে হবে। অ্যাকচুয়ালি আমি জানি না, জানলে আপনাকে বলতাম যে একটা মিটিং হবে ডেফিনেটলি, ক্রিকেট বোর্ডের সাথেই হবে, আমাদের স্পোর্টস মিনিস্ট্রির সাথে হয়তো হবে, তো এটা হবে। এটা জানলে আমি তখন আপডেট করতে পারবো।
কতদিনের জন্য মানে তারা আসতেছে মোটামুটি?
এটাও এটাও জানি না, হয়তো এক দুই দিন। এটা তো না না এটা নিয়ে তো আলা আপনারাও জানেনই যে আমরা এটা কিন্তু একটা প্রসেসে গেছে।
মিঠু ভাই, আপনি বললেন
প্রথমে আমরা একটা মেল দিয়েছি, ওনারা উত্তর দিয়েছে, আমরা আবার মেল দিয়েছি, তারপরে একটা জুম মিটিং হয়েছে, জুম মিটিংয়ের পরে এখন ওনারা বলতেছে যে সামনাসামনি বসে আলাপ করতে চায়। কিন্তু ক্রিকেট বোর্ডের আপনি তো জানেন যে আমাদের তো স্ট্যান্ড একটাই, we have not moved from any anywhere. তো কালকে let's see outcome. আপনারাও আমরাও সবাই চাই যে কোনো না মানে খেলাটা হোক, cricket should go ahead, so এটা সবার জন্যই ভালো। Let's see কালকে কি হয়, let's hope for the best.
Mithu ভাই, একটা বিষয় একটু জাস্ট শুরু দিয়ে কোয়েশ্চেনটাতে একটু যাই, সেটা হচ্ছে এম নাজমুল ইসলাম যিনি কিনা মানে গতকাল পর্যন্ত আপনারা সারাদিন খুঁজে পাননি, আজকেও হয়তো বা ব্যক্তিগতভাবে দু একজনের সঙ্গে হয়তো যোগাযোগ হতে পারে বা তাকে ফোনে পাওয়া যাচ্ছে। জাস্ট জানার বিষয় যেটা সেটা হচ্ছে এই যে এরকম একটা ঘটনার পর পুরো ক্রিকেট অঙ্গন কেঁপে গেল, আপনারা দৌড়ের উপর, ক্রিকেটাররা রীতিমতো ঘুমাতে পারেনি, আপনি ঘুমাতে পারেননি বা বোর্ডের কেউ ঘুমাতে পারেনি, এরকম একটা টেনশনে রেখে উনি লাপাত্তা হয়ে যাওয়াটা এটা আপনাদেরকে বিব্রত করেছে কিনা একটু বলবেন?
না না, বিব্রত করার থেকেও দেখেন, আমি যেটা বলতেছি, আমরা সবাই, আপনারা বলেন, গ্রাউন্ডসম্যানরা বলেন, ক্রিকেটাররা বলেন, আমরা অফিসিয়ালরা বলেন, ক্রিকেট খেলাটার জন্যে কিন্তু আমরা সবাই এখানে আছি। হুম, আপনার সাপোর্টাররা বলেন, যা যেই দিক দিয়ে সবাই কিন্তু জড়িত। তো সেইখানে আমাদের ক্রিকেটটা হওয়াটা সবচেয়ে বড় আমাদের দায়িত্ব। হ্যাঁ, এখন ধরেন আপনার পার্সোনাল মতামত আপনি দিতে পারেন, আমি যেটা মনে করি, আমি যখন একটা
বাট এরকম দিয়ে হারিয়ে যাওয়াটা তো আপনাদের জন্য বিব্রতকর।
ডেফিনেটলি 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 এটা এক এক একজনের ইন্ডিভিজুয়াল ব্যাপার। আমি হয়তো হলে এই কমেন্টই করতাম না, কথাটা কথাটা বলছেন, ভালো খারাপ একজন কমেন্ট, একজন একটা তার বক্তব্য দিয়েছে, তার এটা পার্সোনাল বক্তব্য। আমি তামিমের কথা বলি বা যাদের কথা বলি,
উনি সঠিক বক্তব্য দিতেই পারে, বাট এরকম দিয়ে হারিয়ে যাওয়াটা তো আসলে মানে এটা খুব একটা মানে পুরুষত্বের লক্ষণ না বা কাপুরুষের মতো একটা ব্যাপার স্যাপার।
হ্যাঁ এখন উনি উনি হ্যাঁ হ্যাঁ না না ওইটা ওইদিকে না যাই, কিন্তু ওনার I think you should face it, কথাটা বলছেন, কারণ আপনাদের কাছে যখন বলেছে I think you should come and clarify.
right, এরপরে ফেস করা উচিত ছিল।
কারণ আপনি চিন্তা করেন এই কমেন্টের হওয়াতে আমাদের কত একটা দিন খেলা মিস হয়েছে, সব কত কিছু হয়ে গেছে।
কত কিছু হয়ে গেল।
আর একটা দিন যদি আমরা আজকে খেলা না করতে পারতাম, বিপিএল কিন্তু আপনার হওয়ার টাইম ছিল না আর। তো সুতরাং দর্শকদের কষ্ট হয়েছে, সবারই কিন্তু একটা আমরা প্রবলেমে পড়ে গেছিলাম। তো we I am thankful to the players, আপনাদের সবাইকেই যে একটা আমরা we could কালকে রাত্রে দশটার সময় যে আমরা সলভ করতে পেরেছি, এটাই হচ্ছে the best outcome.
Last time হচ্ছে আগামীকাল এগারোটা, এরপর মানে এই সময়ের মধ্যে কোনো ধরনের জবাব না পেলে তারপর আপনারা আপনাদের
হ্যাঁ, আমাদের আমাদের যে আমাদের ডিসিপ্লিন কমিটি আছে, ওনার চেয়ারম্যানের কাছে তো জমা দেওয়ার কথা, উনি এখন তারপরে টেক নেক্সট স্টেপে থাকবে।
রাইট।
তো প্লেয়ারদের সাথে আমাদের কথা হয়েছে, it will the process will go on. হ্যাঁ, আর ওরা তো আজকে জানেনি সবাই খেলছে।